আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার সতেরোই রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, ছাব্বিশে ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা ছাব্বিশ মিনিট, শেষ পাঁচটা আটত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা বাইশ মিনিট। আসর শুরু চারটা তেইশ মিনিট, শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট। মাগরিব শুরু ছয়টা আট মিনিট, শেষ সাতটা চব্বিশ মিনিট। ঈশা শুরু সাতটা পঁচিশ মিনিট, শেষ চারটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা তেপ্পান্ন মিনিট থেকে ছয়টা সাত মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ বারোটা আটাশ মিনিট থেকে চারটা পঁচিশ মিনিট পর্যন্ত, ইশরাক শুরু ছয়টা তিন মিনিট, শেষ আটটা তিন মিনিট। চাশত শুরু ছয়টা তিন মিনিট, শেষ এগারোটা একচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন রোমানা সিরাজ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সালাউদ্দিন, তিনি লিখেছেন, সুন্দর পোস্ট ভাই, আমি আপনার সাথে একমত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন, ঢাকা শাহবাগ থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার পরিবারের কেউ এই নামাজের সময়সূচি মানে না, বলে এগুলো এমনি, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলেনি, আপনার পরিবারের লোকজনকে বলবেন যে এই যে নামাজের সময়সূচি যেগুলো রয়েছে, এইগুলো আমাদের দেশের উলামায়ে কেরাম এবং দেশের যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, সময় বিষয়ে বিশেষজ্ঞ, ওনাদের সমন্বয়ে টাইম ঠিক করা রয়েছে। এখন ওনারা টাইম ঠিক করেছেন কিভাবে?
প্রকৃতপক্ষে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল তখন তো সময়ের এইরকম ঘড়ি ছিল না। তখন উনারা প্রত্যেক নামাজের ওয়াক্তের সময় কিভাবে নির্ধারণ করতেন আমরা প্রথমে সেটি জানি। ফজরের ওয়াক্ত শুরু হয় সুবহে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত। এরপর সূর্য উদয় পর থেকে সূর্য পরিষ্কার পুরোপুরি হওয়ার পর্যন্ত হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। এরপর সূর্য পুরোপুরি উঠার পর থেকে নিয়ে সূর্য পশ্চিম আকাশের দিকে একটু ডলে যাওয়া পর্যন্ত, এরপর থেকে শুরু হয় জোহরের সময়। আর সূর্য যখন পুরোপুরি মধ্য আকাশে তখন হচ্ছে নামাজ নিষিদ্ধ সময়। এরপর প্রতিটা বস্তুর ছায়া যখন দ্বিগুণ হবে তখন আসরের ওয়াক্ত শুরু হবে। এরপর যখন আকাশ হলুদ বর্ণ হয়ে যাবে তখন থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত হচ্ছে আসরের পরের যে মাকরুহ সময়। এরপর যখন সূর্য অস্ত যাবে, অস্ত যাওয়ার পর শুরু হবে মাগরিবের ওয়াক্ত। এরপর যখন আকাশের লালিমা পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে, অন্ধকার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত মাগরিবের ওয়াক্ত থাকবে। যখন পুরোপুরি অন্ধকার চলে আসবে তখন থেকে শুরু হবে এশার ওয়াক্ত। এশার ওয়াক্ত শুরু হবে আবার সুবহে সাদিক পর্যন্ত। সুবহে সাদিক কি? সুবহে সাদিক হলো সেই ভোরের ক্ষীণ আলো যা পূর্ব আকাশে প্রথমে উলম্বভাবে দেখা যায় এবং এরপর অনুভূমিকভাবে ছড়িয়ে পড়ে, যা সাহরির সময় শেষ হওয়ার এবং ফজরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার ইঙ্গিত দেয়। এখন আপনি যদি এই বিষয়টি বুঝতে পারেন যে কখন সূর্য পুরোপুরিভাবে পরিষ্কার হয়েছে, এরপর কখন সূর্য মধ্য আকাশে অবস্থান করছে, কখন পশ্চিম দিকে একটু ঢলে গেছে, কখন প্রতিটা বস্তুর ছায়া দ্বিগুণ হয়ে গেছে, এইসব বিষয়বস্তু যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার এই ঘড়ির টাইমের কোনো প্রয়োজন নেই। আপনি যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ যেভাবে উল্লিখিত বিষয়াবলীর প্রতি লক্ষ্য রেখে নামাজ আদায় করতেন, আপনিও সেইভাবে আদায় করবেন। আর যদি আপনি এই বিষয়াবলীর প্রতি প্রতিদিন খেয়াল রাখতে না পারেন তাহলে বিজ্ঞানী এবং উলামায়ে কেরামদের সমন্বয়ে যে সময়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে আপনি সেই সময় নামাজ আদায় করতে পারেন।
যদি আপনার মনে এরপরও সন্দেহ থাকে যে বিজ্ঞানীরা হয়তো ভুল বুঝতে বুঝেছেন অথবা উনাদের সময় নির্ধারণের ক্ষেত্রে হয়তো কিছুটা ভুল হতে পারে, উলামায়ে কেরামদের এই নির্ধারণের টাইম যে হুবহু এতটা এত মিনিট, হয়তো এর পরের মিনিটেও হতে পারে অথবা এর একটু আগেও হতে পারে, এইরকম যদি সন্দেহ থাকে তাহলে আপনার জন্য একটি অপশন, চাই আপনি সময় নির্ধারণ করে চলবেন যেভাবে আমি বলে দিয়েছি, অথবা চোখ বুজে উলামায়ে কেরামগণ যেটি যে সময় নির্ধারণ করেছেন আপনি সেই সময়ের উপর নামাজ পড়বেন। যদি কখনো ভুল ক্রমে আপনি যে সময় নামাজ পড়েছেন, যে সময় বলে দেওয়া হয়েছে আর ঠিক সময় যে ওয়াক্তের নামাজ পড়েছেন সেই ওয়াক্ত না হয়, তাহলে আল্লাহ তাআলা আশা করি ক্ষমা করে দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রফিআন উম্মতি খাতাআন নিসিয়ান, আমার উম্মতের অনিচ্ছাকৃত ভুলগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আপনি যদি আরো সতর্ক হন তাহলে যে সময়টা বলে দেওয়া হয়েছে তার থেকে আরো পাঁচ দশ মিনিট পর আপনি আপনার ওয়াক্তের যে ওয়াক্তের নামাজ পড়তে যাচ্ছেন সেই ওয়াক্তের নামাজ পড়ে নেবেন। আবার যখন নামাজ শেষের সময় বলা হয় তা থেকে আপনি আরো পাঁচ দশ মিনিট আগে আপনার ওই ওয়াক্তের নামাজ শেষ করে দিবেন, তাহলেই আপনার মনের সকল সন্দেহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।